আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যারা অসুস্থ আছেন আপনাদের সবার শেফা কামনা করছি। আজ শনিবার সাফার হাফ ইয়ারলি পরীক্ষা আরম্ভ হয়ে গিয়েছে। আমি সাফাকে নামিয়ে দিয়ে বাজার করে তারপর বাসায় চলে এসেছি। কিছু টয়লেট্রিজ সামগ্রী আর সবজি বাজার করে নিয়ে এসেছি। আজ প্রথম পেঁয়াজকলি কিনলাম, জানি না খেতে কেমন হবে, তবে শীতকালের সবজি খেতে ইনশাল্লাহ ভালো হবে। এই ভিডিও ক্লিপটা গত রাত্রের, এটা গত রাত্রে আমি পিঠা ভিজিয়েছিলাম। এর আগেও একদিন ভিজিয়েছিলাম, কিন্তু সেই দিন আসলে ভিডিও করতে মনে ছিল না। গতকাল রাত্রে আবার ভিজিয়েছি। ভিজানোর পর এই যে এখন খালাম্মাকে দিয়ে আসবো, যাতে সকালবেলা খালাম্মা এটা দিয়ে নাস্তা করতে পারেন, আর আমরাও সকালে এটা দিয়ে নাস্তা করব, এই জন্য রাত্রেই ভিজিয়ে রেখে দিয়েছি। পিঠাটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল এবং এর গুড়ের স্বাদটাও অনেক মজার। এই গুড়টা আমি অনলাইন থেকে কিনেছিলাম, বাসার সবাই খুব মজা করেই খেয়েছে। মোমো খেয়েছিল, তবে ও হচ্ছে এর আগের দিনেরটা খেয়েছিল। এই যে দেখেন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজবে এবং পিঠাগুলো ফুলকো। পিঠাগুলো ফুলকো হলেই সে রসে খুব ভালো করে ভিজবে, সেটা খেজুরের রসই হোক কিংবা দুধ হোক। এই যে আমার পিঠাগুলো কিন্তু একদম রসে টুইটুম্বুর হয়ে গেছে এর ভিতরেই। এটা পরের দিনের সকালবেলার ভিডিও। সকালবেলা নাস্তার টেবিলে নাস্তা দিয়েছি, জাহাঙ্গীর এবং রাতুল খাবে, আর মোমো তো ডিউটিতে চলে গিয়েছে। সকালে নাস্তা করে সাফাকেও তো ওকেও স্কুলে নামিয়ে দিয়ে এসেছি। এখন শ্বশুর আর জামাই দুজনও মিলে নাস্তা করবে। এই দুটা দেশি হাঁস জাহাঙ্গীর বাজার থেকে নিয়ে এসেছিল। এভাবে পরিষ্কার করে আমি হাঁস দুটোকে সুন্দর করে পানিটা ঝরিয়ে নিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তারপর চাউলের গুঁড়ি মাখিয়ে রেখে দিয়েছি। এভাবে চাউলের গুঁড়ি মাখিয়ে রাখলে আপনি যখন গ্যাসের চুলার উপর ছেঁকবেন এটাকে, তখন এর যে ছোট ছোট লোম থাকে, মানে পালক যেগুলা, সেগুলো খুব সুন্দর পুড়ে যায়। এই যে দেখেন, একেবারে একটা পালক কিংবা লোম নেই, সবগুলোই পুড়ে গিয়েছে। আর হাঁসটা বেশ ফ্রেশ আছে, কালো হয়ে যায়নি। এখন শাহানা আমাকে হাঁস দুটো কেটে দিচ্ছে। আমার কিন্তু হাঁসের মাংস বেশ ভালো লাগে খেতে। আর হাঁসের মাংস একটু ঝাল বেশি দিয়ে রান্না করতে হয়। আমার মেয়েরা অবশ্য হাঁসের মাংস খায় না। হাঁস কিনতে গেলে একটু ফ্রেশ দেখে কিনতে হবে, যাতে তাদের গায়ে লোম না থাকে। লোম থাকলেই কিন্তু অনেক ঝামেলার, আর সে হাঁস কিন্তু খাওয়া যায় না। কারণ আপনি যদি স্কিনটা তুলে ফেলেন তাহলে কিন্তু হাঁসের কোনো মজাই থাকলো না। এই যে আমি পানি ঝরিয়ে রাখার জন্য রেখে দিয়েছি। পানি ঝরিয়ে গেলে এগুলো আমি আবার ডিপ ফ্রিজে রেখে দেব দুটো বক্সে। এখন দুপুরের রান্নার আয়োজন করে নিচ্ছি। আজ বিরিয়ানি রান্না করব, মানে চিকেন বিরিয়ানি, যেটা বাসার সবাই পছন্দ করে ওটাই করব। এর আগে অনেকবার দেখিয়েছি এই চিকেন বিরিয়ানিটা, কারণ আমার বাসায় এটা খুব চলে। এই যে ফ্রোজেন বরবটি, আমি বরবটি সুন্দর করে কুচি কুচি করে কেটে ডিপে রেখে দিয়েছি। যখন যেটুক দরকার হয় ওইটুক বের করে নিই। এটা চিতল মাছের কোপ্তার জন্য শুধু মাছটা নিয়েছি, এটাও ডিপে রেখে দিয়েছিলাম, আগেই দেখিয়েছি আপনাদের। আর এই যে গাজর কেটে কুচি কুচি করে আমি রেখে দিই, যখন নুডলস কিংবা ফ্রাইড রাইস করতে হয় তখন একটু একটু বের করে নিই। এভাবে কেটে ডিপে গুছিয়ে রেখে দিলে আসলে কাজ সহজ হয়ে যায়, কারণ এগুলো কাটতে কিন্তু বেশ একটা ঝামেলা। কাটাকুটা থাকলে আপনার কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। গত কোনো এক ভিডিওতে জ্যোৎস্না কাজল খান আপু বলেছিলেন যে উনি খড়ি দিয়ে রান্না করতেন। তখন ওনার কথা শুনে আমি আর পুরানো কথা মনে পড়ে গেল, সেটা 1995 সালের কথা। আমার বিয়ের পর আমি ফার্স্ট যখন বাসা নিই তখন আমাকে কিন্তু ওরকম কাঠের লাকড়ি দিয়ে পাক করতে হয়েছিল। কিন্তু আমার বিয়ের আগে, মানে আমার জ্ঞান হওয়ার পরের থেকে আমি মাকে দেখে আসছি যে হিটারে রান্না করতে, এবং আমাদের বাসায় দুটো হিটার ছিল, একটা 1000 ওয়াটের এবং একটা 1500 ওয়াটের। অথচ সে আমি যে কিনা কাঠে রান্না করতে হয়েছিল। লাকড়ির চুলায় পাক করা হাঁড়ি পাতিল ধুতে যে কি কষ্ট, সেটা যারা ধুয়েছে তারাই জানে। ভাতের হাঁড়ি যা হোক একটু ধোয়া যায়, কিন্তু তরকারির কড়াইটা ধুতে গেলে কিন্তু জীবন শেষ। প্রথম প্রথম তো আমি বুঝতেই পারতাম না যে কিভাবে পরিষ্কার করব। পরে অবশ্য এক ভদ্রমহিলা ছিলেন, উনি আমাকে দেখিয়ে দিয়েছিলেন, মানে উনি প্রথম পরিষ্কার করে দিয়েছিলেন আর বলতেছিলেন যে বউ তুমি দেখো। মানে আমি তো তখন নতুন বিয়ে করে নিয়ে গিয়েছে, এজন্য আমাকে আশেপাশের সবাই বউ বলে ডাকতো। ওই চাচিটা আমাকে এক মাস পরিষ্কার করে দিয়েছিলেন, তারপরে আমি নিজেই শিখে গিয়েছিলাম। প্রথম প্রথম অবশ্য কষ্ট হতো, সেটা স্বাভাবিক, কারণ যে যে কাজ জানে না সেটা করতে গেলেই তার একটু কষ্টই হবে। তবে মানুষ পারে না এমন কিছু নেই। পরে আমি নিজেই শিখে গিয়েছিলাম এবং খুব সুন্দর করে পরিষ্কার করতাম। ছাইয়ের সঙ্গে ভিমবার এবং হুইল পাউডারের গুঁড়ি মিক্সড করে রেখে দিতাম এবং ওটা দিয়েই জোরে ঘষা দিলে নারকেলের যে ছোবা আছে ওইটা দিয়ে খুব সুন্দর পরিষ্কার হয়ে যেত। এবং তারপর আমি এত সুন্দর করে রান্না করার পর সাথে সাথে চুলাও লেপে ফেলতাম এবং কেউ যদি আমাদের বাসায় আসতো তখন রান্নাঘরটা দেখে বলতো যে এরা কি রান্না করে না? পরে বাড়িওয়ালা যে কাকিমা ছিলেন উনি বললেন যে হ্যাঁ, এরা খুব রান্না করে এবং রান্না করার সাথে সাথেই এরা চুলাগুলো পরিষ্কার করে রেখে দেয়। যেহেতু ওই সময় আমরা সবাই কাঠে রান্না করতাম, এই জন্য মেন বাসার সাথে কিন্তু রান্নাঘর অ্যাটাচড ছিল না, রান্নাঘরটা আলাদা ছিল। তখন আমি যশোর পুলিশ লাইনের অপোজিটে ভাড়া থাকতাম। আর এখন তো সবার ঘরে ঘরে সিলিন্ডার, আর একটা সিলিন্ডার না, সিলিন্ডার এখন স্টকে আরও একটাও থাকে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কিন্তু অর্ধেক হয়ে গিয়েছে, এখন হয়তো মিক্সড করব। এবার একটা কথা বলি, কিছু কিছু ব্লগার আছেন ভিডিও করার সময় এত নাড়ান যে ওই ভিডিও দেখতে গেলে চোখের অনেক সমস্যা হয়। আবার কিছু কিছু ব্লগার আছেন শুরুটা খুব সুন্দর করে ভিডিও করেন, কিন্তু তারপর দেখা যাচ্ছে ভিডিওর এক পর্যায়ে শ্বশুরবাড়ির অথবা পাশের প্রতিবেশীর গীবত এমনভাবে গাইতে শুরু করেন যে তখন আর ভিডিও দেখতে ইচ্ছা করে না। আমার সময়ের মূল্য আছে, আমি কারোর গীবত গাওয়া ভিডিও দেখে আমি আমার মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আমার রান্নাও শেষ, ইতিমধ্যে সাফা পরীক্ষা দিয়ে চলে এসেছে, ওকে খাবার তুলে দিচ্ছি। আর রাতুলও চেম্বারে যাবে, ওকেও খাবারটা তুলে দিলাম। ওরা দুইজন খেতে থাকবে আর আমি আমার অন্যান্য কাজগুলো করে নিতে থাকবো। শীতকালের বেলাটা এত ছোট যে যতই তাড়াতাড়ি কাজ করি না কেন কাজ করে পেরে উঠতে পারি না বেলার সাথে। দেখা যাচ্ছে কাজ শেষ করতে করতে আসরের আজান দিয়ে দেয়। এই যে এক গাদা থালাবাটি হয়েছিল ওগুলো পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি গাজরের আচার তৈরি করে নিব। আমি সমপরিমাণ সিরকা এবং সরিষার তেল নিয়েছি। তারপর এর ভিতর কাঁচামরিচ, পাঁচফোড়ন, রসুন, গাজর আর সাতকরা নিয়েছি। নিয়ে একটু ভালো করে নাড়িয়ে তারপর এর ভিতর সরিষা বাটা, রসুন, আদা পেস্ট, শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে এই যে নেড়ে নিচ্ছি। এই আচারটা কিন্তু অনেক মজার হয়, তবে তৈরি করার সাথে সাথে এটা খাওয়া যাবে না, অন্ততপক্ষে 2 সপ্তাহ ওয়েট করতে হবে। 2 সপ্তাহ পর সমস্ত মশলা এই আচারের যে ইয়েগুলা দিয়েছি, রসুন, গাজর, সাতকরা, মরিচ, এর ভিতর ঢোকার পর এটা অনেক সফট হয়ে যায়, তখন খেতে অনেক মজা হয়। আচারটা আমার রেডি হয়ে গিয়েছে। এটা দেখে মনে হচ্ছে হুট করেই হয়ে গেল, আসলে কিন্তু হুট করে হয়নি। এটা 1 ঘন্টা যাবৎ আমি মৃদু আঁচে এটাকে জাল দিয়েছি।
দুটো প্লাস্টিকের বয়মে রেখেছি, কারণ এ দুইটা গিফট করব, আর আমি আমার জন্য কাচের জারে রেখেছি। অনেকেই সাতকরা পছন্দ করেন না, তারা সাতকরার পরিবর্তে জলপাই দিতে পারেন। জলপাই দিলেও আচারের টেস্টটা সেম থাকবে, খারাপ লাগবে না খেতে। এই আচারের রেসিপিটা আমি অনেক আগে ভিডিওতে দেখিয়েছি, আপনারা কেউ দেখতে চাইলে ওখান থেকেই দেখে নিতে পারেন। নতুন করে এই জন্য আর রেসিপিটা বললাম না। ওষুধ খাওয়ার পরেও বেশ কয়েক মাস যাবৎ আমার প্রেশারটা কন্ট্রোলে আসছে না, এই জন্য আবারও ডাক্তারের কাছে যাব। আমি আর সাফা আমরা বের হয়ে গেলাম। এর আগে অবশ্য সাফাকে প্রাইভেট পড়িয়ে নিয়ে এসেছি, এখন ডাক্তারের কাছে যাচ্ছি। ডাক্তার দেখিয়ে আড়ংয়ে চলে এসেছি, কারণ সাফার এক ফ্রেন্ডের জন্মদিন আছে, ওই জন্য কিছু গিফট কিনবো। আর সেই সাথে আমার যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে আমিও নিব, সাথে সাফা তো আছেই। সাফা তো প্রত্যেকবারেই কার জন্য কিছু কিনতে আসলে সে নিজের জন্য একটা কিনবেই। আড়ংয়ের এইসব জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে, আর এগুলো রিজনেবল প্রাইজের, এই জন্য কিনতেও সমস্যা হয় না। সাফা ওর ফ্রেন্ডের জন্য কিছু কেনার আগে নিজেই এই যে এই আলনাটা কিনে নিল। অবশ্য ওর এটা দরকার। এই আলনাটা বেশ কিউট। ইতিমধ্যে কিন্তু আমরা বাসায়ও চলে এসেছি। এটাই ছোট ছোট দুটো ড্রয়ার আছে, ড্রয়ারে অনেক কিছুই রাখা যাবে, আর দুটো স্টেপে চুড়ি কিংবা ব্রেসলেট রাখা যাবে। জিনিসটা বেশ কিন্তু সুন্দর দেখতে, তবে এটা একটু ভার। আড়ংয়ের কালো জামটা আমার কাছে খুবই ভালো লাগে, তবে রসগোল্লাটা মোটেও ভালো লাগে না। এখন আপনাদের দেখাচ্ছি সাফা ওর ফ্রেন্ডের জন্য কি নিয়ে এসেছে। একটা কসমেটিক্স বক্স কিংবা ধরেন ইমিটেশন বক্স, যেটাই বলেন না কেন। আর এই যে একটা সুন্দর গোলাপ ফুলের ক্যান্ডেল, এই দুটো জিনিস। আর সাথে আরেকটা জিনিস আছে, এখানে ছোট ছোট কতগুলো চেম্বার আছে, গ্লাস আছে। জিনিসটা ছোটও না আবার বড়ও না, বেশ ভালো। এই যে এটা কুশি কাটার ড্রাগন, এটা ওর এক ফ্রেন্ড বানিয়েছে, আর ও এটা ওর আরেক ফ্রেন্ডকে গিফট করবে। ওর ওই ফ্রেন্ডটা অনেক সুন্দর সুন্দর জিনিস বানাতে পারে, আমাকে অনেক কিছু বানিয়ে দিয়েছে। আর ও এই যে আলনাটা এনে সুন্দর করে ব্রেসলেট এবং চুড়ি গুছিয়ে রেখেছে। উপরে ব্রেসলেটগুলো রেখেছে আর নিচের স্টেপে হচ্ছে চুড়ি। সবচেয়ে মজার ব্যাপার হলো এই যে এখানে যতগুলো চুড়ি দেখছেন, এই যে এগুলো সব সাফার থেকে বয়স বেশি। এগুলো ঢাকা খুলনার থেকে কেনা। এই মিনা করাগুলো আমার কাছে খুব ভালো লাগে। এই যে এই পাশে সবগুলাই হচ্ছে সাফার থেকে বয়স বেশি।
আর এই যে দুটো, এই দুটো হচ্ছে ও কয়দিন আগে কিনেছে, এই দুটো হচ্ছে ওর। আমার অনেক জিনিস আছে, সেগুলো কম হইলেও 22 বছর বয়স হবে ইমিটেশনের, এবং দেখলে মনে হবে কি এগুলো এইমাত্র কেনা হয়েছে। আমি আসলে খুব যত্ন সহকারে আমার জিনিসকে রেখে দিয়েছি, যার কারণে এগুলো দেখতে মনে হয় যে এইমাত্র কিনে এনেছি। ইদানিং আমার গালের ভিতরের মাংস বেড়ে যায়, কিছু কিছু উচ্চারণে প্রবলেম হচ্ছে, আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আজ যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।